এক গ্রামে রহিম নামে এক গরিব কৃষক বাস করত। তার একমাত্র সম্বল ছিল একটি ছোট্ট মাটির ঘর আর একটি পুরনো বটগাছ। রহিম প্রতিদিন ফজরের নামাজের পর বটগাছের নিচে বসে দোয়া করত, ইয়া আল্লাহ, আমার সামান্য সম্পদ দিয়ে কাউকে সাহায্য করার তৌফিক দিন। কি একদিন তীব্র ঝড়ে গ্রামের মসজিদের ছাদ ভেঙে পড়ল। গ্রামবাসী চাঁদা তুলতে শুরু করল মসজিদ মেরামতের জন্য। ধনী ব্যক্তিরা অনেক টাকা দিলেন, কিন্তু রহিমের কাছে মাত্র একটি রূপার মুদ্রা ছিল, যা সে বছরখানেক ধরে জমিয়েছিল। সে ভাবল, এই মুদ্রা দিয়ে কি হবে? তবু আমি আল্লাহর জন্য দেব। রহিম মুদ্রাটি মসজিদের তহবিলে দিয়ে দিল। সেই রাতে মসজিদের ইমাম স্বপ্নে দেখলেন, একটি উজ্জ্বল আলো রহিমের মুদ্রা থেকে বেরিয়ে মসজিদকে আলোকিত করছে। পরদিন ইমাম গ্রামবাসীদের বললেন, রহিমের একটি মুদ্রা আমাদের সবার দানকে ছাড়িয়ে গেছে, কারণ এটি দেওয়া হয়েছে খাঁটি নিয়তে। গ্রামবাসী রহিমের দানের কথা শুনে মুগ্ধ হল। তারা একত্রিত হয়ে মসজিদ মেরামত করল আর রহিমের জন্য একটি নতুন ঘর বানিয়ে দিল। শিক্ষা: খাঁটি নিয়তের সাথে দেওয়া ছোট্ট দানও আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। আমাদের উচিত সামর্থ্য অনুযায়ী দান করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। তিনি প্রতিটি নেক কাজের প্রতিদান দেন।